বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বলিউডের অন্যতম প্রতিভাবান অভিনেত্রী নিমরত কৌর অসংখ্য ব্যবসা সফল ছবি ও ওয়েব সিরিজে কাজ করেছেন তিনি। নিমরত অবশ্য ব্যক্তিগত জীবন নিয়ে কম কথা বলেন। এবার নিজের সাথে যুক্ত ভুয়ো গুজব নিয়ে মুখ খুললেন তিনি। গত বছর মুক্তি পাওয়া দশম ছবির সহ অভিনেতা অভিষেক বচ্চনের সঙ্গে ডেটিং করেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ার মধ্যেই তিনি এই প্রতিক্রিয়া জানিয়েছেন। আমার ফোকাস পরিষ্কার। নিমরত জানিয়েছেন কিভাবে তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে রটা গুজব সামলান। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই একটি অ্যামিবার মতো সে, যা যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো অঞ্চল থেকে বৃদ্ধি পায়, সঙ্গত কারণেই হোক বা না হোক। জীবন কেমন হওয়া উচিত সে সম্পর্কে আমার ফোকাস খুব পরিষ্কার। সোশ্যাল মিডিয়ার জন্যে মুম্বাই আসিনি আমি, সেই সময় এসব ছিল না, তখন স্মার্টফোনও ছিল না। নিমরত আরও বলেন, আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো কাজের সঞ্চয় বাড়ানো, অকেজো জিনিস নয়। আমি আমার জীবন বা সময় নিয়ে আরও ভালো কিছু, আমার বেড়ে ওঠা ও পরিবারের জন্য আমার দুঃখ হয়। নিমরত আরও বলছেন, ওই মানুষগুলোর জন্য আমার খারাপ লাগছে। রাস্তার কোনো মানুষ আপনাকে বাজে কিছু বললে কি আপনার খারাপ লাগবে? সে কষ্ট পাচ্ছে, তার সাহায্য দরকার। জীবনে অনেক কিছু করার আছে, অনেক লম্বা জার্নি, এসবের জন্য আমার সত্যিই কোনো অবসর নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।